লেখা হয়ে গেলে আমাকে বলবি, পরে পড়বি। বুঝতে পারলি কি বললাম? দেখি।
আরে তোমার কেউ এখানে বসে আছে দেখি।
লেখা হয়ে গেলে আমাকে দিবি। বুঝতে পেরেছিস কি বললাম? কি হলো? কি রে? বলেছি লেখা হয়ে গেলে বলবি না, তারপরে পরে পড়বি লাস্টে, আগে লেখা হোক তখন। খাতা পৃষ্ঠা ধরে রাখ, খাতা ধরে এক হাতে ধরে এক হাতে লেখ, এক হাতে ধর আর এক হাতে লেখ।
উড়ে যাচ্ছে বারবার। আমি এই হাতে দেখছি।
তো এরকম ভাবে ধরে নিয়ে তারপর তো লিখতে হয়, এটা তো যাবেই।
আরে আমি এই হাত দিয়ে ধরতে পারছি না, আমার হাত ব্যথা হয়ে যাচ্ছে।
যেখানে পারবি সেখানে ধরতে হবে। হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং সবাইকে, কেমন আছো সবাই?
আরে তোরা উড়ে যাচ্ছিস কেন?
না কথা বলে না। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? সবাইকে শুভ সন্ধ্যা। আর কেমন আছো সবাই জানিও। কেমন আছি? আমি ভালো আছি। সবাই কেমন আছো বলো? সবাই কেমন আছো বলো? তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কলকাতা।
আমি ভালো আছি, সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করো, আর কোথা থেকে দেখছো লাইভটা কমেন্ট করো। তুমি লাইভ নতুন না? আমি লাইভে নতুন না, আমি রোজ সন্ধ্যাবেলা, রোজ নাই দুদিন হচ্ছে আমি একটার সময় লাইভে আসি। এছাড়া আমার চ্যানেল হয়ে গেছে 7-8 মাস হয়ে গেছে চ্যানেল ইউটিউবে। লাইক করে দিলাম, thank you, like করার জন্য thank you so much. কেউ যদি মানে ইউটিউবের চ্যানেল আর কি খোলো তাহলে আমাকে কমেন্ট করতে হবে জন্য, তাহলে আমি তাকে সাপোর্ট করে দিয়ে আসবো। মানে সবসময় আমার পাশে থাকলে সবাই, তাহলে আমি তাদের পাশে আছি। এর জন্য লাইভে তো থাকে না, সেই জন্য কমেন্ট করতে হয়, তাহলে আমি কমেন্টে গিয়ে পরিবারে আর কি যেতে পারি। কমেন্টে লাইভ থেকে তো আর যাওয়া যায় না, সেই জন্য। তোমার ভিডিওগুলো দেখি তো। আচ্ছা ঠিক আছে, thank you so much দেখার জন্য, অনেক অনেক ধন্যবাদ।
এটা কি বুঝতে পারছি না।
ভিডিওগুলো বেশি দিন হয়নি তাই?
এটা কি বুঝতে পারছি না।
হ্যাঁ, না বেশি দিন বলতে ওই 7-8 মাস হয়ে গেছে আমি চ্যানেল ওপেন করেছি, খুলেছি, এই তো হচ্ছে। দাঁড়া বের করে দিচ্ছি। তোমাকে আচ্ছা আচ্ছা, thank you so much, thank you, অনেক অনেক ধন্যবাদ। এই জন্য বলেছি আমার মেসেজে, সরি এতে ভিডিওতে কমেন্ট করতে হবে, তাহলে আমি অবশ্যই সাপোর্ট করব সব সময়। আমাকে যে সাপোর্ট করবে আমিও তাদের সাপোর্ট অবশ্যই অবশ্যই সবসময় করবো। চুলগুলো সেম করো প্লিজ, করো। গরমে বাংলা খাতা কই তোর? কেমন আছো সবাই বলো? সবাইকে শুভ সন্ধ্যা, অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। তো আজকে লাস্ট সোমবার কে কে করেছো? যদি কেউ দেখে থাকো, মেয়েরা অনেকে ছেলেরাও করে নাকি জানি না ঠিক, তো যদি কেউ করে থাকো তাহলে অবশ্যই আমাকে জানো, ইয়েস অর নো। দেখো এটা সবাই করতে পারে এই শ্রাবণ মাসের।
কে কে কোথা থেকে দেখছো, কে কে অবশ্যই কমেন্ট করো তুমি কোথা থেকে দেখছো, কোথা থেকে দেখছো, তোমরা কেমন আছো সবাই? তোমরা যদি কথা বলো তাহলে আমিও কথা বলবো, নাহলে আমিও চুপচাপ বসে থাকবো। স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে দাও লাইকটা সবাই। আমার ভিডিওগুলো সুন্দর লাগে। ও আচ্ছা, thank you so much বলার জন্য। কেমন আছো সেটা বলো, আর কোথা থেকে দেখছো আর এটা বললে ভালো হয়। লাইভ এসে এটাই। বন্ধুরা সবাই জয়েন হও ঝটপট করে লাইভে। বন্ধুরা কেমন আছো সবাই বলো। চলে আসলাম লাইভে, সবাই জয়েন হও। স্ক্রিনে ডবল টাচ করে লাইভটা একটু লাইক করে দাও। কি
তুমি আবার খাতা সরাও, স্কুলের খাতা। আরে ক খটা লিখছে না, ক খ গ ঘ চ।
সো বন্ধুরা সবাই বলো কেমন আছো, সবাইকে শুভ সন্ধ্যা।
কি বলছিস কি?
কিছু না।
এই পড়ার সময় গান করছে। সো হ্যালো বন্ধুরা, সবাই কোথায় গেলে? জয়েন হও লাইভে, সবাই জয়েন হও। কি রান্না করেছো আজকে? আজকে না কি রান্না, নিরামিষ, ডাল ভাত তরকারি এসব। কোথা থেকে দেখছো, কেমন আছো সবাই জানিও।
Drawing.
শিবের মাথায় জল ঢাললে? হ্যাঁ, আজকে লাস্ট সোমবার, সেই জন্য শিবের উপোস করেছিলাম।
হয়ে গেছে, দাঁড়াও, এটা দাঁড়াও,
তোমার আওয়াজ শোনা যাচ্ছে না। আমার আওয়াজ ওই কি বলে যেটা থাকে স্পিকার, ওইটা নেই, ওই জন্য আওয়াজটা একটু আসতেই আসছে। স্পিকারটা থাকলে তাহলে আওয়াজটা ঠিক মতন আসে।
না না।
এবার শোনা যাচ্ছে। আচ্ছা ঠিক আছে। আর বলো বন্ধুরা সবাই বলো। এ মা, এরকম লিখেছিস কেন? কখন নিচে হবে, এইখান থেকে হবে, তোকে তো এখানে। আচ্ছা এগুলো থাক, আর এখানে লেখো, ঠিক আছে? এখানে
ঠিক আছে মা,
হুম।
শান্ত মনের মানুষ, শান্ত ঠিক না, যখন রেগে যাই তখন আবার তার বিপরীত। শান্ত, খুব জোরে কথা বলি না, যখন রেগে যাই তখন তো সেই জন্য কথা বললে লাইভে আমি একটু আসতেই বলি, বাট ওই স্পিকারটা হলে আওয়াজটা ক্লিয়ারলি শোনা যায়। চিন্তা করো খারাপ না, লাইভে তো এসছি সবাই কথা বলার জন্য, তা কথা কেন বলবে না লাইভে? তো বন্ধুরা লাইভে সবাই জয়েন হও, কোথায় গেলে সবাই? বেশি তো আসেনি কেউ এখনো। রোজ লাইভে আসি সন্ধ্যা 8টার সময়, 8টা থেকে 9টা অবধি চেষ্টা করি থাকা, তার বেশি হয় না টাইম। আর বলো সবাই। রিপ্লাই দিচ্ছ না কেন? কোথায় রিপ্লাই দিচ্ছি না? রিপ্লাই দিলাম তো, সব কটা কমেন্টেরই তো রিপ্লাই দিলাম। আমিও শান্তি মনের মানুষ। হ্যাঁ, আমি তো বললাম শান্তি মনের মানুষ সবাই, আমিও তার বিপরীত। শান্ত, কিছুক্ষণ পরে আবার তার বিপরীত। চিন্তা করো না, কোনো খারাপ কমেন্ট না। রিপ্লাই দিচ্ছি, রিপ্লাই দিচ্ছি, বলো রিপ্লাই দিচ্ছি, রিপ্লাই দিচ্ছি।